আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনার পুকুরে রেনু ছাড়বেন। রেনু চাষ হচ্ছে একটি লাভজনক ব্যবসা, যা আমাদের বাংলাদেশের অনেক কৃষকরাই বা অনেক চাষিরাই এই রেনু চাষের ব্যবসাটা করে থাকেন। যদি আপনি আপনার পুকুরে হ্যাচারি থেকে রেনু আনার পর সঠিক নিয়মে না ছাড়তে পারেন, তাহলে কিন্তু আপনার রেণু পোনাটা সম্পূর্ণভাবে প্রোটেকশন হবে না, অনেক রেণুর পোনা মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি আমাদের দেখানো নিয়মে আপনার পুকুরে রেণুর পোনা ছাড়েন বা রেনু ছাড়েন, তাহলে 100% একটা পোনাও নষ্ট হবে না, সকল পোনা টিকবে। সর্বপ্রথম পুকুরের যে স্থানে ঠান্ডা জায়গা রয়েছে সেই স্থানে আপনার রেণুর পোনাগুলো গাড়ি থেকে নামিয়ে নেবেন। নেওয়ার পর রেণুর মাথায় যে পলিথিনের মাথায় যে রবারটা রয়েছে সেটি খুলে হাওয়া বা অক্সিজেন, হালকা অক্সিজেন আপনারা বাইর করে নেবেন। বাইর করার পর রেণুগুলো চেক দিয়ে নেবেন। আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যখন হ্যাচারি থেকে রেণুর পোনা আনবেন তখন বা রেণু আনবেন, তখন হ্যাচারির মালিকদের সাথে চুক্তিবদ্ধ হয়ে আসবেন। যদি প্যাকেটে রেণুর পোনা মারা যায় তাহলে বা রেণু মারা যায় তাহলে কিন্তু ফেরত নিতে হবে। এই কথা যদি আপনারা না বলে আনেন, ভুলবশত যদি রেণুর প্যাকেটে রেণু মারা যায় তাহলে কিন্তু তারা ফেরত দিবে না। সর্বপ্রথম আমাদের এই ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক সেরকমভাবে প্যাকেট থেকে বাইর করে পানিতে পুকুরে নামিয়ে নেবেন। নেওয়ার পর ভালোভাবে পুকুরে গভীর পানি বা ঠান্ডা যে পানি রয়েছে সেই পানি দিয়ে সেই পলিথিনের ভিতরে আপনারা কিন্তু পানি ছিট দিবেন এবং 10 থেকে 20 মিনিট রেখে দিবেন পানির মধ্যে, পুকুরের মাঝে, যেন পানির সাথে রেণুগুলো অ্যাডজাস্ট হতে পারে। সর্বপ্রথম আমাদের দেখানো নিয়মে সবগুলো এভাবে প্যাকেট থেকে খুলবেন এবং খোলার পর সুন্দরভাবে ভাঁজ করে নেবেন। ভাঁজ করার সময় রেণুগুলো চেক দিয়ে নেবেন, প্রত্যেকটা রেণুর ইয়েতে চেক দিয়ে নেবেন। নেওয়ার পর একই নিয়মে আপনারা সম্পূর্ণভাবে পুকুরে দিয়ে দিবেন। পুকুরে দেওয়ার পর ঠান্ডা যে জায়গা রয়েছে, পুকুরে যে কোনাটা হালকা একটু ঠান্ডা রয়েছে, সেখানে ব্যাগগুলো রাখবেন এবং রাখার পর নিচ থেকে পানি দিবেন। দেখেন কিভাবে হাওয়াগুলো বাইর করবেন এবং ব্যাগ, বাজারের ব্যাগ যে, সেই বাজারের ব্যাগ থেকে কীভাবে বাইর করবেন। হালকা রবারটা খুলে হাওয়াগুলো চাপ দিবেন, দেখবেন অটোমেটিকলি বাজারের ব্যাগ থেকে এই রেণুর ব্যাগটা বা রেণুর পলিথিনটা বাইর হয়ে আসছে এবং আপনার সুন্দরভাবে এই ব্যাগটা পিছিয়ে নেবেন যেন রেনু এতে লেগে না লাগে বা রেনু ছাড়ার সময় যেন কোনো সমস্যা না হয়। দেখেন একের পর এক কিন্তু আমাদের যে কয়টা প্যাকেট রয়েছে সবগুলা কিন্তু আমরা পুকুরে নিয়ে নিচ্ছি এবং 10 থেকে 20 মিনিট করে রেখে দিচ্ছি। রেনুটা পুকুরে নেওয়ার পরে আমরা কিন্তু নিচ থেকে পানি ছিট দিয়ে দিচ্ছি যেন রেনু এই পানির সাথে অ্যাডজাস্ট হতে পারে এবং সম্পূর্ণ রেনু টিকতে পারে। দেখেন আমরা সুন্দরভাবে একের পর এক দিয়ে দিলাম, পানি ছিট দিয়ে দিচ্ছি ব্যাগের ভিতরে। এভাবেই কিন্তু আপনারা পানি ছিট দিয়ে দিবেন। 1 কেজি রেনুতে আপনি যদি আমাদের নিয়মে রেনু চাষ করেন, 1 কেজি রেনুতে আপনি কয়েক লক্ষ পোনা আপনি উৎপাদন করতে পারবেন এই রেনু থেকে। তাই রেনু চাষ কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট, বা রেনুতে হালকা পরিমাণও যদি আমাদের ভুল হয়ে যায় তাহলে কিন্তু অনেক পরিমাণ রেনু মারা যায় এবং বৃষ্টি বা আবহাওয়া খারাপ থাকলে আপনারা রেনুটা না দেওয়ার চেষ্টা করবেন। আবহাওয়া ভালো এবং সঠিক নিয়মে কিন্তু আমাদের পুকুর তৈরি করে নিতে হবে রেনুর জন্য। রেনুর জন্য পুকুর দুইভাবে তৈরি করা যায়, এক হচ্ছে পানি শুকিয়ে এবং মাটি শুকিয়ে, দ্বিতীয় হচ্ছে আপনার পানি থাকা অবস্থায় গ্যাস ট্যাবলেট বা নানা রকম ট্যাবলেটের মাধ্যমে বা মেডিসিনের মাধ্যমে কিন্তু রেনুর জন্য পুকুর তৈরি করা যায়। সবচেয়ে ভালো হচ্ছে আপনাদের পানি শুকিয়ে, মাটি শুকিয়ে, চুন দিয়ে এই পদ্ধতিতে রেনুর জন্য পুকুর তৈরি, এটাই বেস্ট। এটা যদি আপনাদের করা সম্ভব না হয় তাহলে কিন্তু আপনারা পানি থাকা অবস্থায় নানা রকম ট্যাবলেট বা মেডিসিনের মাধ্যমে আপনারা কিন্তু রেনুর জন্য পুকুর তৈরি করতে পারেন। এবং রেনু ছাড়ার একদিন আগে আমাদের খেয়াল করতে হবে রেনুর পুকুরে কোনো রকম পোকামাকড় আছে কিনা বা পানি দূষিত কিনা, পানি ঠিক আছে কিনা, সেটা চেক দিয়ে নিতে হবে। যদি পানি দূষিত বা কোনো রকম সমস্যা থাকে তাহলে আমাদের রেনু দেওয়া থেকে বিরত থাকতে হবে এবং পোকামাকড় মরার জন্য আমাদের মেডিসিন দিতে হবে। তারপরে আমাদের রেনু ছাড়তে হবে। রেনু ছাড়ার জন্য আমরা যে প্যাকেটগুলো 10 থেকে 20 মিনিট পানিতে রেখে দিয়েছিলাম সেই প্যাকেটগুলো সুন্দরভাবে এক কোণা নিচে করে সুন্দরভাবে ধার দিব। গভীর পানি থেকে হাতটা নিচে দিয়ে পানির নিচে দিয়ে প্যাকেটের দিকে ধার দিব। প্যাকেটের দিকে ধার দেওয়ার পর আমরা সুন্দরভাবে প্যাকেটটা উল্টিয়ে দিব। উল্টিয়ে দেওয়ার সময় আমরা কিন্তু প্যাকেটকে ঘষা দেব না। আমরা যদি প্যাকেটে ঘষা দিই, কোনো রেণু থাকে প্যাকেটে, তাহলে কিন্তু রেণুগুলো মারা যাবে। তাই রেণু প্যাকেটে ঘষাতে দেওয়া থেকে বিরত থাকবো এবং প্রত্যেকটা রেণু আমরা কিন্তু ঠিক সেমভাবে একটা করে রেনুর ব্যাগ নিব এবং এক দিক আমরা নিচে করে দিয়ে সুন্দরভাবে গভীর পানি থেকে কিন্তু আমরা দেবো, হাতটা সিটানিয়ে দেবো বা ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে গভীর পানি থেকে ধার দিব। ধার দিয়ে এই ব্যাগের ভিতরে আমরা পানি ঢুকিয়ে দিব। এখানেও কিন্তু একটা অক্সিজেন তৈরি হয়, আর এই ধারের মাধ্যমে রেণুগুলো কিন্তু অটোমেটিক একলাই এই ব্যাগ থেকে বাইর হয়ে যায়। তাকে ঢেলে ঢেলে রেণু কম, ঢেলে দিয়ে বাইর করা রেণুটা কম থাকে, কিন্তু ধারের মাধ্যমে সকল রেণু বাইর হয়ে যায়। দেখেন আমরা এবার উল্টিয়ে দিতেছি। এখানে ব্যাগের পিছনে একটা গিট্টুর মতন থাকে, গিট্টু দেওয়া থাকে। এই গিট্টুর জায়গায় অনেক রেণু আটকা পড়ে। এই রেণুগুলো কিন্তু আপনার, এই গিট্টু কিন্তু আপনারা ভালোভাবে দেখে দিবেন। এবং রেণু ছাড়া শেষ হয়ে গেলে একটা ডেস্কির মাধ্যমে ভালোভাবে পানি নাড়া দিয়ে নেবেন বা ঝাঁকিয়ে নেবেন পানিগুলো।